আপনি রাস্তা দিয়ে হাঁটছেন, আশেপাশে বাহারি রঙের স্টাইল করে বোরকা পরা বহু নামধারী পর্দানশীল নারী ঘুরছে। সেটা দেখে আপনারও রাগ হচ্ছে। আপনি মনে মনে ভাবছেন, ইস, ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো যদি আমারও ক্ষমতা থাকতো, তাহলে লাঠি দিয়ে সবগুলোকে পিটিয়ে সোজা করতাম। হঠাৎই একজন পরিপূর্ণ পর্দানশীল বোন আপনার সামনে পড়ল, যাকে দেখে আপনার মনে মনে খেয়াল আসলো, এই যে এইটাই হলো প্রকৃত পর্দা, এটাই ইসলামের সৌন্দর্য, এমন কাউকেই তো আমার দরকার। এই যে এই চিত্রে বাহারি রঙের বোরকা পরে ঘোরা মেয়েরা আপনার জন্য আসলে কোনো ফিতনাই না, কারণ তাদের প্রতি আপনার অন্তরের কোনো টান নেই, আছে শুধুমাত্র ঘৃণা। অন্যদিকে সেই পরিপূর্ণ পর্দানশীল বোন, যিনি শুধুমাত্র আল্লাহর জন্য পর্দা করেছেন, তিনিই আপনার জন্য ফিতনা, কারণ তার প্রতি আপনার অন্তর অনেক দুর্বল। এটা শয়তানের নেকসুরতে ধোকা দেওয়ার অন্যতম একটা জিনিস, বিশেষ করে সদ্য দ্বীনে ফেরা আমার ভাইদের জন্য। তাই ভাই, আপনাকে নারী ফিতনার ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, কারণ দ্বীনে ফেরার পরে সবচেয়ে প্রথম আর সবচেয়ে বড় যে ফিতনাটি আপনাকে গ্রাস করতে সক্ষম হবে, সেটিই হলো নারী ফিতনা। মনে রাখবেন, পরনারী, সে যদি রাবেয়া বসরিও হয়, সেও কিন্তু আপনার জন্য ফিতনা।